রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখনো ৪টি আমল ছাড়তেন না। এই ৪টি আমল হলো তার নিত্যদিনের আমল, প্রতি মাসের আমল, প্রতিটা সময়ের আমল। তিনি যে কোনো আমল করতেন, কিন্তু তার বাইরে তিনি ৪টা আমল তিনি কখনো ছাড়তেন না। এই ৪টা আমল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিয়মিত করতেন। তো কোন ৪টা আমল রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, আজকে আমরা সেই সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। কারণ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেটা আমাদের জন্য, সেটা আমরা তার উম্মত হিসাবে এটা আমাদের জন্য পালনীয়, করণীয়, এটা আমাদের করতে হবে। অবশ্যই এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কল্যাণ রেখে দিয়েছেন, মঙ্গল রেখে দিয়েছেন, অবশ্যই এর মধ্যে রয়েছে আমাদের জন্য ভালাই। তো সম্মানিত ভাইগণ, বন্ধুগণ আমার, এজন্য ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে প্রথম নম্বরে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটি করতেন, তিনি এটা হলো তার প্রতিদিনের আমল। তিনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ তিনি কখনো ছাড়তেন না। প্রথম নম্বরে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ তিনি কখনো ছাড়তেন না। তিনি এই দুই রাকাত নামাজ, সুন্নত নামাজ তিনি সবসময় আদায় করতেন। কেন? কারণ এই দুই রাকাত সুন্নত নামাজ এত দামি, এত দামি। হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফজরের দুই রাকাত সুন্নত নামাজের এতই দাম, আসমান এবং জমিন এবং এই আসমান জমিনের মধ্যখানে যা রয়েছে তার থেকে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। সুবহানাল্লাহ। তাহলে আসমান জমিন এবং এই আসমান জমিনের মধ্যখানে যা আছে তার থেকে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখনো এই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ তিনি কখনো ছাড়তেন না। শুধু এটাই নয় যে যতগুলো নামাজ রয়েছে, যতগুলো নফল নামাজ বা যতগুলো সুন্নত নামাজ রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ নামাজ হলো ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ তিনি কখনো ছাড়তেন না, এজন্য তার উম্মত হিসাবে আমাদের কখনো এই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ কখনো ছেড়ে দেওয়া যাবে না। এবং কোনো সুন্নত নামাজের ব্যাপারে বলা হয় নাই যে সুন্নত নামাজের কাজা করতে হবে। একমাত্র শুধু ফজরের দুই রাকাত সুন্নত নামাজের ব্যাপারে বলা হয়েছে যে এই দুই রাকাত সুন্নত নামাজ যদি কেউ ফজরের আগে যদি পড়তে না পারে, অর্থাৎ সূর্য উঠার আগে যদি কেউ পড়তে না পারে, তাহলে এই মানুষটা সূর্য উঠার পরে হলেও এই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ সে আদায় করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে দেখেন কতটা গুরুত্বপূর্ণ। আপনার সূর্য উঠার আগে কেউ যদি এই দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতে না পারে, তাহলে এটার গুরুত্বের জন্য তাহলে সে যেন ফজরের পর যেন এই দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে। শুধু এটাই নয়, ধরেন আপনি আপনার এই দিনের আজকের দিনের ফজরের ফরজ নামাজটা আপনি সূর্য ওঠার আগে আপনি পড়তে পারেন নাই, অর্থাৎ ফজরের সময় আপনি পড়তে পারেন নাই, সূর্য উঠে গেছে, তাহলে আপনার নামাজটা কাজা হয়ে গেল। এই কাজা নামাজটা আপনি ওই দিন জোহরের সময় যদি, জোহরের আগে যদি আদায় করেন, তাহলে সুন্নত সহ আদায় করতে বলা হয়েছে। কারণ এই দুই রাকাত সুন্নত নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো ছাড়তেন না। এরপরে দ্বিতীয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি কখনো ছাড়তেন না সেটি হলো প্রত্যেক মাসের তিনটা করে রোজা। প্রত্যেক মাসে তিনটা করে রোজা, প্রত্যেক মাসে 13, 14, 15, এই প্রত্যেক মাসে রাসূল সাল্লাম এই তিনটা করে রোজা রাখতেন। এই রোজাটাকে বলা হয় আইয়ামি বীজের রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো এই তিনটা রোজা ছাড়তেন না, প্রত্যেক মাসেই তিনি এই তিনটা করে রোজা দিতেন। এই জন্য আমরা তার উম্মত হিসাবে চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন প্রত্যেক মাসে এই তিনটা করে আইয়ামে বীজের রোজা রাখার তৌফিক যেন দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং এই তিনটা রোজা রাখা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তিনি যেহেতু এই তিনটা রোজা রাখতেন, এই জন্য আমরাও এই তিনটা রোজা পালন করবো ইনশাআল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমল করতেন সেটি হলো তিনি আশুরার রোজা তিনি কখনো ছাড়তেন না। আশুরার রোজা অর্থাৎ 10ই মুহররম একটি রোজা রাখতে হয়, যে রোজাটাকে বলা হয় আশুরার রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, হিজরত করার পর তিনি সেখানে গিয়ে দেখলেন যে আপনার মদিনার ইহুদিরা তারা 10ই মুহররম আশুরার রোজা রাখতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, ও মদিনার ইহুদিরা, তোমরা কেন এই 10ই মুহররম তোমরা রোজা রাখতেছো? তখন তারা বলেছিলেন যে এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী পয়গম্বর মুসাকে ফেরাউনের হাত থেকে এবং তার সাথী সঙ্গীদেরকে ফেরাউনের হাত থেকে এই দিনে রক্ষা করেছিলেন। এই কারণে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ তিনি এই দিনে রোজা রেখেছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ও আমার উম্মতেরা, মুসা আলাইহিস সালামের ব্যাপারে আমি বেশি হকদার, এই কারণে আগামী বছর থেকে তোমরাও কি রাখবা, 10ই মুহররম আশুরার রোজা রাখবা। তবে তোমাদের আমল যেন ইহুদিদের সাথে অমুসলিমদের সাথে সাদৃশ্যপূর্ণ না হয়। তাহলে তোমরা আগামী বছর থেকে তোমরাও কি রাখবা, রোজা রাখবা। তবে ইহুদি খ্রিস্টান এদের মতো বিধর্মীদের মতো তোমাদের আমল যেন একই রকম না হয়। এই কারণে আশুরা রোজা আমরা দুইটা করে রাখি। কয়টা? দুইটা, একটা 10, 11 অথবা 9, 10। এই দুইটা রোজা আমরা পালন করব। এই দুইটা রোজা রাখলে কি হবে, কি লাভ হবে আমার ভাইগণ বন্ধুগণ আমার? এই দুইটা রোজা কেউ যদি রাখে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশুরা রোজা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি আমি যদি রোজা রাখি তাহলে এই একটা রোজা রাখার কারণে, আশুরার রোজা রাখার কারণে আপনার আমার জীবনের পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি।
এরপরে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল তিনি কখনো ছাড়তেন না চতুর্থ নম্বরে, সেটি হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। জিলহজ মাসের প্রথম দশকের রোজা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখনো ছাড়তেন না। কেন ছাড়তেন না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে এই 10 দিনের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমল এত বেশি প্রিয় নয়। পবিত্র মাহে রমজানের পরে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমল আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয় নয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের থেকেও কি নয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, জিহাদের থেকেও নয়, এই 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। অর্থাৎ জিহাদের থেকেও এই 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। তবে ওই মুজাহিদের কথা আলাদা, যে মুজাহিদ আল্লাহর রাস্তায় যুদ্ধ করার জন্য বের হয়েছে আর ফিরে আসে নাই, ওই মুজাহিদের কথা বাদে জিহাদের থেকেও এই জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এই 10 দিনে, জিলহজ মাসের প্রথম 10 দিনে, অর্থাৎ আরবি বছরের শেষ যে মাস, এই মাসের নাম হলো জিলহজ মাস। এই মাসে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি করে তাসবিহ তাহলিল পাঠ করতেন, বেশি বেশি করে নামাজ সালাত আদায় করতেন, বেশি বেশি করে তিনি জিকির আজকার করতেন, বেশি বেশি করে তিনি আল্লাহ তাআলার ইবাদত বন্দী করতেন এই 10 দিনে। এবং তিনি কি করতেন? এই জিলহজ মাসের প্রথম দশকে তিনি রোজা রাখতেন। কি রাখতেন? জিলহজ মাসের প্রথম 10 দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রোজা রাখতেন। কারণ এই 10 দিনের রোজা আল্লাহ তাআলার কাছে এত দামি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ জিলহজ মাসের প্রথম 10 দিনের রোজা কেউ যদি পালন করে, এর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের পূর্বের এবং পরের, আপনার গত বছরের, গত যে বছরটা গেছে এই বছর এবং সামনে যে বছরটা আসবে এই বছর, এই 2 বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাফ করে দিবেন। অর্থাৎ আপনার জীবনের পূর্বের পরের 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা কি করে দিবেন? মাফ করে দিবেন। তাহলে দেখেন কতটা দামি জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। এই 4টি আমল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখনো ছাড়তেন না। এক নম্বরে হলো প্রতিদিন ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ তিনি কখনো ছাড়তেন না। দ্বিতীয় নম্বরে হলো আশুরার, দ্বিতীয় নম্বরে হলো প্রত্যেক মাসের 3টা করে রোজা, প্রত্যেক মাসে 13, 14, 15 তারিখে 3টা রোজা। এরপরে তিনি আশুরার রোজা কখনো ছাড়তেন না এবং তিনি জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল, প্রথম 10 দিনের রোজা তিনি কখনো ছাড়তেন না। রব্বুল আলামিন এই 4টা আমল আমাদেরকেও যেন নিয়মিত করার তৌফিক দান করেন, বলে আমিন।